আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেল Ripon Cross, এটাকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক আইডিও হচ্ছে Ripon Cross, আর লাইক কমেন্ট শেয়ার দেবেন। অঙ্ক করা যাক, এসব বীজগণিত করি। A is equal to root six plus root five হলে a six minus one by a cube সমান সমান কত? তাহলে গিভেন that a সমান সমান root six plus root five, অতএব ওয়ান বাই এ সমান সমান one by root six plus root five। এটা হচ্ছে লসাগু করে নিই, রুট সিক্স মাইনাস রুট five দ্বারা লব হরকে গুণ করলাম, রুট সিক্স মাইনাস রুট ফাইভ। এটার এই a square minus b square সূত্র অনুযায়ী এটা নিচে থাকবে ওয়ান, রুট সিক্স মাইনাস সব তো ভেঙে দেওয়া যায় না, অতএব a minus one by a সমান সমান root six plus root five minus root six minus root five, তাহলে হচ্ছে root six plus root five minus root six plus root five, তাহলে এটা কেটে যায়, তাহলে থাকে টু রুট ফাইভ। এবার হচ্ছে সূত্র, প্রদত্ত রাশি সমান সমান a six minus one by a root three সমান সমান a six by a three minus one by a three সমান সমান one by a three minus one by three। এই সূত্র অনুযায়ী one by a three cube plus three a into one a into a minus a, এটা কেটে যায়, তাহলে two root five cube plus three two root five সমান সমান কী হয়, এটা eight, eight five by root five plus six root five, আট পাঁচ চল্লিশ root five plus six root five সমান সমান 46 রুট ফাইভ। এটাই হচ্ছে অ্যান্সার। ধন্যবাদ।